তো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। প্রতিদিনের মতো আজও দেখবেন আমাদের চ্যানেলে স্বর্ণের বাজার দর। আমরা আমাদের এই চ্যানেলে কিন্তু মোটামুটি বিশ্বের সব দেশেরই, প্রধানত যেসব দেশে স্বর্ণ চলে সেই সব দেশেরই কিন্তু রেট বলে থাকি। তো আজ হচ্ছে তিরিশে অগাস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার এবং বাংলায় দেখা যাচ্ছে আজকে পনেরোই ভাদ্র চোদ্দোশো একত্রিশ। তো চলুন দেখি আজকে ভিডিওটি। প্রথমেই দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর। বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একাশি দশমিক এক ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার একশো আটত্রিশ টাকা। প্রতি ভরি নয়শো ছিচল্লিশ ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ আঠারো হাজার দুশো চৌচল্লিশ টাকা। প্রতি আউন্স দুই হাজার পাঁচশো বাইশ ডলার, একশো পঁচিশ টাকা ডলার রেট ধরে বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ পনেরো হাজার তিনশো বারো টাকা। দেখে নেব বাংলাদেশের স্বর্ণের বাজার দর। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ সাতাশ হাজার নয়শো বিয়াল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ ছাব্বিশ হাজার ছয় টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার ছয়শো উনিশ টাকা। প্রতি গ্রাম দশ হাজার নয়শো উনসত্তর টাকা, যা আগে ছিল দশ হাজার আটশো তিন টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার ছয়শো সাতাইশ টাকা। প্রতি আনা সাত হাজার নয়শো ছিয়ানব্বই টাকা, যা আগে ছিল সাত হাজার আটশো পঁচাত্তর টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার চারশো ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ বাইশ হাজার একশো বাইশ টাকা, যা আগে ছিল এক লক্ষ দশ হাজার দুশো উনআশি টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ উনত্রিশ হাজার চারশো উনপঞ্চাশ টাকা। প্রতি গ্রাম দশ হাজার চারশো সত্তর টাকা, যা আগে ছিল দশ হাজার তিনশো বারো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এগারো হাজার আটানব্বই টাকা। প্রতি আনা সাত হাজার ছয়শো তেত্রিশ টাকা, যা আগে ছিল সাত হাজার পাঁচশো পনেরো সতেরো টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় আট হাজার একানব্বই টাকা। আঠারো ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ চার হাজার ছয়শো আটচল্লিশ টাকা, যা আগে ছিল এক লক্ষ তিন হাজার আটানব্বই টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় এক লক্ষ দশ হাজার নয়শো পঁয়ষট্টি টাকা। প্রতি গ্রাম আট হাজার নয়শো পঁচাত্তর টাকা, যা আগে ছিল আট হাজার আটশো উনচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় নয় হাজার পাঁচশো চোদ্দ টাকা। প্রতি আনা ছয় হাজার পাঁচশো তেতাল্লিশ টাকা, যা আগে ছিল ছয় হাজার চারশো চৌচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট সহ মজুরি দাম দাঁড়ায় ছয় হাজার নয়শো পঁয়ত্রিশ টাকা। ট্রেডিশনাল বা সনাতনী স্বর্ণের দাম প্রতি ভরি ছিয়াশি হাজার পাঁচশো সাতচল্লিশ টাকা, যা আগে ছিল ছিয়াশি হাজার দুইশো একচল্লিশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় একানব্বই হাজার সাতশো চল্লিশ টাকা। প্রতি গ্রাম সাত হাজার চারশো বিশ টাকা, যা আগে ছিল সাত হাজার তিনশো আট টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় সাত হাজার আটশো পঁয়ষট্টি টাকা। প্রতি আনা পাঁচ হাজার চারশো নয় টাকা, যা আগে ছিল পাঁচ হাজার তিনশো আঠাইশ টাকা। ছয় পার্সেন্ট মজুরি সহ দাম দাঁড়ায় পাঁচ হাজার সাতশো চৌত্রিশ টাকা।
সৌদি আরবে আজকে স্বর্ণের বাজার দর চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য তিনশো তিন রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো চৌত্রিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ তেরো হাজার চুরানব্বই টাকা। বাইশ ক্যারেট প্রতি গ্রামের মূল্য দুইশো সাতাত্তর রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার দুইশো একত্রিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ তিন হাজার তিনশো নব্বই টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো পঁয়ষট্টি রিয়েল এবং ভরি হচ্ছে তিন হাজার একানব্বই রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা আটানব্বই হাজার নয়শো এগারো টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুশো সাতাইশ রিয়েল এবং ভরি হচ্ছে দুই হাজার ছয়শো আটচল্লিশ রিয়েল। বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় চুরাশি হাজার সাতশো সাতাইশ টাকা। এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার দর। দুবাইতে চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছয় তিনশো ছয় দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার পাঁচশো উনসত্তর দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ চোদ্দ হাজার দুইশো চোদ্দ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো তিরাশি দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার তিনশো এক দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ পাঁচ হাজার ছয়শো উনত্রিশ টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো চুয়াত্তর দিরহাম এবং ভরি হচ্ছে তিন হাজার একশো ছিয়ানব্বই দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ দুই হাজার দুইশো সত্তর দিরহাম সত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য দুইশো পঁয়ত্রিশ দিরহাম এবং ভরি হচ্ছে দুই হাজার সাতশো একচল্লিশ দিরহাম। বত্রিশ টাকা দিরহামের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা সাতাশি হাজার সাতশো তেরো টাকা।
এখন দেখে নেই সিঙ্গাপুরের স্বর্ণের দাম। সিঙ্গাপুরের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো এগারো সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার দুইশো পঁচানব্বই সিঙ্গাপুরি ডলার। আর নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ ষোলো হাজার পাঁচশো তেইশ টাকা। বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো দুই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো নব্বই সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ সাত হাজার ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছিয়ানব্বই সাতানব্বই সিঙ্গাপুরি ডলার এবং ভরি হচ্ছে এক হাজার একশো একত্রিশ সিঙ্গাপুরি ডলার। নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় এক লক্ষ এক হাজার আটশো সাতাইশ টাকা।
এখন দেখে নিই ইন্ডিয়ার স্বর্ণের বাজার মূল্য। ইন্ডিয়াতে চব্বিশ carat nine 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 fitness স্বর্ণের বাজার মূল্য প্রতি গ্রামের মূল্য সাত হাজার তিনশো আটত্রিশ রুপি, প্রতি দশ গ্রামের মূল্য তিয়াত্তর হাজার তিনশো আশি রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশি টাকায় ভরি দ্বারা এক লক্ষ একুশ হাজার পাঁচশো আটত্রিশ টাকা। বাইশ carat nine one six fitness স্বর্ণের বাজার মূল্য ইন্ডিয়াতে আজকে প্রতি গ্রাম ছয় হাজার সাতশো বাহাত্তর রুপি, প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সাতষট্টি হাজার সাতশো বিশ রুপি। শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ বারো হাজার একশো চৌষট্টি টাকা।
এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য। ওমানের চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য বত্রিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো তিয়াত্তর ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ এগারো হাজার নয়শো চুয়াত্তর টাকা।
বাইশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য
তিরিশ ওমানি রিয়াল এবং ভরি হচ্ছে তিনশো পঞ্চাশ ওমানি রিয়াল। তিনশো টাকা ওমানি রিয়ালের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দ্বারা এক লক্ষ চার হাজার নয়শো ছিয়াত্তর টাকা।
একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য আঠাইশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে তিনশো সাতাইশ ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় সাতানব্বই হাজার নয়শো আটাত্তর টাকা। আঠারো ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য চব্বিশ ওমানি রিয়েল এবং ভরি হচ্ছে দুইশো আশি ওমানি রিয়েল। তিনশো টাকা ওমানি রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরি দাঁড়ায় তিরাশি হাজার নয়শো একাশি টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারে কিন্তু dollar rate, rial rate, dirham rate, rupee rate প্রতিনিয়ত পরিবর্তন হয়, কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই। সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে, এটা মাথায় রাখবেন। আর একটা জিনিস, এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি, কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে। মজুরি এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম, এর জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না, কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ, যদি নর্মাল ডিজাইনের গহনা হয়। আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয়। বন্ধুরা, বাংলাদেশে আজ রূপার বাজারটা দেখে নিই। বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি দুই হাজার নিরানব্বই টাকা, প্রতি গ্রাম একশো আশি টাকা, প্রতি আনা একশো একত্রিশ টাকা। একুশ ক্যারেট হলমার্ক রূপার দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি দুই হাজার ছয় টাকা, প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা, প্রতি আনা একশো পঁচিশ টাকা। আঠারো ক্যারেট হলমার্ক রূপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দ টাকা, প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা একশো সাত টাকা। ট্রেডিশনাল বা সনাতনী রূপার দাম প্রতি ভরি এক লক্ষ দুই হাজার তিরাশি টাকা, প্রতি গ্রাম একশো দশ টাকা, প্রতি আনা আশি টাকা। বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে স্বর্ণের দামগুলি কিন্তু প্রতিটা দেশের অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, যেমন বাংলাদেশের সোনার দাম বাজুস থেকে নেওয়া হয়েছে, বিশ্ববাজারের স্বর্ণের দাম বুলিয়ন ভল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে, ইন্ডিয়ার সোনার দাম ইবজারের থেকে নেওয়া হয়েছে, সৌদি আরব, দুবাই, সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে।